সকাল সকাল দীঘা চলে আসলাম। দেখো আমরা এখন দীঘার দিকে যাচ্ছি টোটো করে। আবার দীঘা আমাদের। এবার এত ভালো লেগেছে দীঘা যে বারবার আসছি, এই যে তিনবার হলো এই মাস।
না
এ দেখো জগন্নাথ মন্দির প্রায় নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। আর কিছুদিন পরেই এই মন্দির চালু হয়ে যাবে। এখন দীঘাতে জগন্নাথ মন্দির।
দেখো আমরা চলে এসেছি হোটেলে, সেই রূপসাগরেই আমরা এসেছি। তো
সেই রূপসাগর, সেই কতবার এসছি
হ্যাঁ, আমার ছেলে বলছে আজ এখন আমার কাছে এই দীঘা আসাটা এই কোনো একটা মানে কি বলছিস
বাড়ি আসার, বাড়ি আসার মতো বাড়ি।
বাড়ি আসার মতো, মানে সেই যে প্রথম মানে এই মাসেই যে প্রথমবার এসেছিলাম সেই আসাটার মতন অতটা আনন্দ লাগছে না, মনে হচ্ছে না বাড়িতে বসে আছি। বুঝতে পারছো? তাহলে এক মাসে তিনবার দীঘায় আসা, কেন যে আসছি সেটা তোমাদেরকে জানাবো। জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তোমরাও হয়তো কনফিউজড হয়ে যাচ্ছ যে দিদি বারবার কেন দীঘা যাচ্ছে, আর আমিও ভাবতে পারিনি যে একই মাসের মধ্যে আমাকে তিনবার দীঘা আসতে হবে। তো সেটা কেন আসবো, কেন আস এসে আসছি বা কেন আস এসেছি সেটা তো অবশ্যই তোমাদেরকে জানাতে হবে।
Nine zero five one four four nine eight nine two.
কথাও সব এদিক ওদিক হয়ে যাচ্ছে। সবে আমরা এসে পৌঁছালাম, এরপরে মানুয়ারাও স্টেশনে, মানে আমার ননদ স্টেশনে চলে এসেছে।
হ্যাঁ,
তারপরে আবার দুপুরের পরে আসবে ভাগনা ভাগনা বউ। তো চলো দেখতে থাকো সারাদিন আমরা কি করছি। কি আছে ভেতরে কম।
আমি ভেবেছি মানে কুকুর টুকুর বেরিয়ে যাচ্ছে।
আমার ছেলে আলমারিটা খুলে ভেবেছে এর মধ্যে কোনো কুকুর টুকুর আছে, সাদা দেখেছে, আর ও কুকুর যা ভয় পায়। হ্যাঁ, নিচে ফ্রিজ আছে, হোমেও লাগবে না যজ্ঞেও লাগবে না আমাদের।
হ্যাঁ, এটা আমাদের দিয়ে যায়।
আমার সত্যি কথা বলতে কি এইরকম ফ্রিজ ব্যবহার করতে খুবই ঘৃণা লাগে।
মানেটাই তুমি পরিষ্কার করো, আটকেও পরিষ্কার করো।
হ্যাঁ, ধোয়া না, চুপ কর তো। আমার পরিষ্কার আর এই হোটেলের ফ্রিজ ব্যবহার করা আমার কাছে তো এক মনেই হয় না।
বাবা, এটা ওখানে তুমি চা করেও খেতে
চা সেটা তো তুই এর আগের বার এসেই দেখেছিস যে ইলেকট্রিক কেতলি আছে, চা করে খাও।
ওই আরেকবার।
কেন চা করে খেতে যাবো? বাড়িতেও চা করে খাওয়াবো তোদের, আবার এখানে এসেও চা করে খাওয়াবো।
ও এরকম ব্যাপার, তাহলে আমি তোমার দিচ্ছি।
হ্যাঁ, ওরে চা চা করতে পারে না, বলে কি এখানে চা করে খাও তুই, আর তুই আর তোর বাবা চা করবি।
হ্যাঁ, লিকার চাটা করে খাওয়া যায়, যায় মনে হয়।
তুমি করো গো, তুমি তো লিকারই খাও, তুমি করো, তুমি খেও। হ্যাঁ ওকে।
ও এটা এটা হবে না,
কেমন করে বসলো দেখো, ভিডিওটা করছি, একটু সাইড নিয়ে বসো না।
সাইড যাতে দেখা যায় তোমাকে, তোমার ফেসটা এত সুন্দর দেখতে।
আরে তুমি সাইড নিয়ে বসো।
হ্যাঁ, এত সুন্দর দেখতে।
তুমি চা করে খাওয়াবা তো এবার থেকে?
বাবা জুতো পরে আবার ঢুকেছি।
আবার জুতো পরে তুমি জুতো গেটের সামনে রেখে আসো।
হ্যাঁ বলুন বলুন
বলছি তুমি কি চা করে খাওয়াবে এই দুদিন?
হ্যাঁ, ইয়েস,
চা করে না, চা কিনে খাও।
চা করে খাওয়াবে এই দুদিন?
না
চা বানিয়ে খাওয়াবো।
চা বানিয়ে খাওয়াবে, দাদা কথা দিল।
তোমার পরিষ্কার বাংলায় বলে ফেললাম ভুল
এখন বাজে সকাল সাড়ে দশটা। আমরা কটা এসে পৌঁছেছি বলো তো আজকে?
আজকে নটা,
আধ ঘন্টা।
আটটা একান্ন।
এর এর আগের বার আমরা পৌনে আটটার পৌনে নটার মধ্যে চলে এসেছিলাম,
না না সাড়ে আটটা।
সাড়ে আটটা এসছে।
সাড়ে আটটা। এবার আধ ঘন্টা লেট।
এবার বালি হয়ে এসছে না?
আগের বারো বাজে হয়ে
না, আগের বার মেন ইয়ের থেকে ঢুকে গেছিল।
বাড়িতে ইসে কই আম্মা দাদা কই?
শরীর টরীর করে
এই আর একজন, মানে আর একটা ফ্যামিলি আসলো, আরো আর একটা, মানে একই ফ্যামিলি ভাগ ভাগ করে আসবে। হ্যাঁ, আমরা আগে এসেছি, সোনা এখন আসলো, এরপরে আসবে বাবা মা, তাই তো? আর মেন হচ্ছে মানু।
মানু এসে ভিডিও কল করা হয়ে গেছে মানে ওখানে এই পিসিরা আসার পর
এস কোথায়? তাই দেখে ভাবছে কি বলতো যে আমরা চলে এসেছি, ওকে মনে হয় নেবো না, বুঝেছিস?
আমরা ট্রেনে উঠে কিন্তু আবার ভিডিও কল করবো, তোমরা হোটেলেই থাকবে।
আচ্ছা বলছে, ও তো ব্যস্ত যে কতক্ষণে আসবে।
এটা রাখো।
এই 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 কম দামের ব্যাগটা ওর পাশে রাখো তো।
কম দামের
কোনটা?
ওটা
দাও।
কম দামের ব্যাগটা কি ওটা?
দাম আছে।
আমাদের সোনারও দাম আছে, মেয়েরও ব্যাগের দাম আছে। আমরা সবাই চলে এসেছি, মানে সবাই আসেনি এখনো, দুজন বাসা বাকি আছে।
এই
দুজন না সরি তিনজন।
তিনজন
বাবা
বাবা,
আসল লোকটাই ধরো না।
আসল লোক একদম গুলি
আসল লোক।
এখনো মানু এসে পৌঁছয়নি আমাদের।
করে সব এসে এসে ফাটাফাট করে গুলি মেরে শুট করে দেবে। সবাই চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, লুচি আর তরকারি। তরকারি খুব খারাপ হয়েছে খেতে, জামাইবাবু বলেছে দিদি বেশি ভালো বানায়। দিদি যখন বাড়িতে তরকারি বানায় তখন জামাইবাবুর ভালো লাগে না, যখন বাইরে এসে খাবার খায় তখন দিদির কথা মনে পড়ে, তাই তো?
হুম, নিশ্চয়ই
এই হয়।
সঙ্গীতাও তো সেদিন বলেছে, বলে যে হোটেলে খেতে গেলে তখন ভাবি যে ঘরের রান্না কত ভালো হয়।
হ্যাঁ সেটা তো স্বাভাবিক, বাড়ির রান্না বাড়ির রান্না, বাড়ির রান্নার মতো যত বড় রেস্টুরেন্ট হোক সেখানে
নিশ্চয়ই ঘরের রান্না। ঘর, হ্যাঁ, ওটা তো আমি বলি যাতে আরো ভালো হয়।
বাবা,
না, এটা তো ঠিকই কথা, দিদি তো ভালো রান্না করে।
না, রান্না খুবই ভালো, এক এক সময় নুন বেশি হয়ে যায়।
চলো আবার যখন মেন লোক আসে।
আগে নুনটা বেশি দিই, কারণ আছে।
কারণ আছে।
চলে এসছি আমরা, সবাই সামনে আছে, দাদা আগে আগে যাচ্ছে।
এখানকার সিঁড়িগুলো দেখে টনিক বইয়ের কথা মনে পড়ছে। মানে বয়সের দিকে তাকাবে না, এখানে বয়সের দিকে তাকাবে না।
আমার কষ্ট করবেন দেখি কিছু। এটা এটা বেরিয়ে যাচ্ছে।
আজকে সবাই ব্ল্যাক করেছে অজান্তেই। সিঁড়িগুলো দেখো একবার, মনে হচ্ছে সেই একশো এক সিঁড়ি ভেঙে বাবার মন্দির, শিবের মন্দির দর্শন করতে যায়, সেই রকম একটা অবস্থা।
সেটাই তো।
সময় পেলাম, সময় করে নিলাম। ঠিক আছে, ঠিক আছে, সামনে আমার ওর কপালে ওর থেকে বেশি দূর নেই।
এত কি বসাও তো।
হ্যাঁ, উঠে একবার গেলে হলো, নামতে অসুবিধা নেই।
আমি ধরে নিলাম, আমি পরে রুমে বসে তোমাকে আমি নোট করে ডিটেলসটা লিখে
সবার তো কোনো প্রবলেম না, প্রবলেম হচ্ছে দিদির আর আমার, তোমার আর আমারই প্রবলেম, ওদের তো কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
স্কুলে এতগুলো।
স্কুলেও এতগুলো সিঁড়ি।
হ্যাঁ
একটা গার্ডেন
ওই যে কমলেশ্বরের মন্দিরে যাবো না, আমরা নদী
মেন হচ্ছে বিচটা হচ্ছে ওইখানে, বুঝেছো? ওই যে লোক দেখছো, ওখানে প্রচুর মাছের গন্ধ।
হ্যাঁ ঠিক আছে।
এই যে হানি সিং আমার পেছনে। শোনা, একটা দেখেছিস? সব আজকে অজান্তে কিন্তু আমরা কালো করেছি না?
হ্যাঁ কিন্তু এসেও পড়েছি কালো।
হ্যাঁ, লেডিস না, লেডিস হচ্ছে ব্ল্যাক,
হ্যাঁ, আর ছেলেরা কালারিং হোয়াইট।
তিনজন লেডিসই কিন্তু ব্ল্যাক, আর ছেলেরা যা ইচ্ছা তাই। কেউ উঠছে না, কখন থেকে ডাকছে। সোনাকে সাঁতার কাটতে বলা হচ্ছে, সোনা কিছুতেই সাঁতার কাটছে না। সোনা কিন্তু ভালো সুইমিং জানে, অথচ কাটবে না। আর ওই দুজন তো বাপরে, নতুন সাঁতার শিখেছে, সারাক্ষণই জলের মধ্যে তুলে শুধু সাঁতার।
হ্যাঁ, যেটুকু হোক শিখেছে তো।
হ্যাঁ তাই বলছি, নতুন শিখলে যা হয়।
যখন আসবে সুইমিং এই আসবা, বুঝেছো?
বাবু কত নেমেছে নিচে।
দু পয়সা লাগলো ওই সাঁতারটা শিখে গেল তুমি,
আরে এই বাবাই, অত ভেতরে যাস কেন তুই? নিচে নামিস কেন অত?
কিছু কিছু হবে না, বেঁচে থাকতে পারবে না।
ওগুলো ডুব সাঁতার, যেগুলো ওরম ডুব দিয়ে দিয়ে করে। দেখো কেরম ঘুরছে ও।
পাগলা সাঁতার কাটা
কি ওটাকে কেউ সাঁতার কাটা বলে না। হ্যাঁ দেখো দেখো অবস্থা দেখো, ও বল দামন ছাড়া আর কিছু না।
Mix fried rice, chilli chicken কই?
হুম, এই যে এই যে।
না, ওগুলো ডিম কষা।
এটা চিলি, এটা ডিম কষা।
হ্যাঁ, না না, এটা
না না, তিনটে এই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে হ্যাঁ, ওটা অন্যরকম প্লেট।
এই তো চিলি চিকেন।
এইটা চিলি চিকেন।
হুম, দুটো ডিম কষা,
তারপরে হচ্ছে দুটো ডিম কষা, ডাল,
ডাল,
বাপ্পা বসে গেছে।
আলু ভাজা, ভাত।
আলু ভাজা, ভাত।
এই সময় এরকম করলে হবে না,
আর আমরা কারা কারা খাচ্ছি?
হ্যাঁ,
এইটাকে পাতো,
কারা কারা খাচ্ছি আমরা?
কারণ হচ্ছে এখানে যদি তোমরা খাবে কোথায়?
কি পাবো
হুম হুম
একবারে
এই যে আমিও আছি,
আমরা ঠিক হাতে নিয়ে খেয়ে নেবো।
তোর এই ওদের তোয়ালে কি
আমরা হাতে।
যে ভাইজি আছে।
এটা?
টাওয়ালের ওপর, হ্যাঁ টাওয়ালের ওই তো টাওয়াল, ওই টাওয়ালের ওপর, ওই বিছানায় টাওয়ালের ওপর তোমাদের ইয়েটা রাখো।
হ্যাঁ, ওদের তাল পাতা তা তো
মিলে করো।
তাহলে আমাদের টাওয়ালটাও নিয়ে আসো।
দরজাটা দিয়ে দে,
কিচ্ছু দিতে হবে না, ওদের তালের উপর পেতেই তো পাবো।
দরজাটা দিয়ে দে। তালা দিয়েছিস ঘরে?
হ্যাঁ নিয়ে আসবো টাওয়ালটা, টাওয়ালটা নিয়ে আসি।
এই দরজাটা দিয়ে দে, নিয়ে আয়।
হ্যাঁ নিয়ে আসো। এবার মানুয়ারা এসছে, মানে আমার ভাগনা, ভাগনা বউ, ভাগনা ছেলে, ওরা এসছে, তাই ওরা সবাই নিচে গেছে। আমি এখানে একা বসে আছি, তো আসলে তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই এসে গেছে। ওইটার মধ্যে থেকেই নিয়ে নিয়ে পড়ি, আর ওর মধ্যেই ঢুকিয়ে ঢুকিয়ে রাখি। মানু এসে গেছে এখন। এই সঙ্গীতা, মানো আর এই যে সৌম্য এখন আসলো, মানোর বাবা, তাকে তো দেখাই যাচ্ছে।
মানুর বাবা।
এখন এখানে টি পার্টি হবে।
আমাদের সেলিব্রিটি হচ্ছে মানুয়া, সেলিব্রিটি।
মাকে এতে বসতে দিও না, তুমি এতে আসো, মারও এটা নিতে পারবে না।
অভ্যাস করি।
আরে মা নয় অভ্যাস করবে কি করে এটা?
খেয়ে তো
টি পার্টি পুরো জমে গেছে।
চা লাগলে আরো নিয়ে নাও, ফ্লাক্সে আছে ভর্তি,
খেয়ে যাচ্ছে।
চায়ের সাথে কি কি আছে?
ওই
ভর্তি আছে।
নিমকি,
সবাই সবাই ধরো দেখি একসাথে একটা,
আর একটা আরেকটা খাও। ওই তো মামিকে আরো দাও, সঙ্গীতাকে আরো দাও।
এই সবাই চাটা ধরো।
একসাথে সবাই একটু ধরো তো কাপটা।
হ্যাঁ, এটা
সঙ্গীতার কাপ কই?
এটাই সঙ্গীতা। তাও আমি ইউটিউব অন করতে পারছি না কেন? বেশ হয়েছে।
খুব স্লো তো।
কেন ইউটিউব অন করতে পারছে না কেন?
তুমি একটা বড় ইউটিউবার।
এগো,
ইয়াস ইয়াস, হয়েছে হয়েছে।
না না, ধর ধর ধর, সবাই ধর।
সবাই ধরো, ভাইজি
ওরে
ধর ধর,
ধরো।
বাবারে বাবারে বাবারে, এতগুলো কাপ।
জানবো খালি কাপ ধরে।
এই যে মুড়ি,
আমাদের এখানে সব বড় বড় ইউটিউবাররা আছে।
এই
বড় বড়।
ইউটিউবার,
মানুয়া এসছে আপনাদের
সেলিব্রিটি
হ্যাঁ, ওই যে
সাথে
দুজন পাশাপাশি বসে।
কোলাবোরেশন হচ্ছে, দুজন ইউটিউবারের কোলাবোরেশন হয়েছে, টাকা আদান প্রদান
সেলিব্রিটি আমাদের।
আমার মুড়ি,
হয়ে গেছে, ঠিক আছে? এতে যা ভিউজ আসবে দুজনে
এই যে,
আপনি একটু আমাকে হেল্প করবেন, ঠিক আছে?
টাকা ভাগ করে নেবে।
এই যে, এই যে মুড়ি।
ওকে,
এই ওইদিকে ওইদিকে সঙ্গীতাকে।
বেরোচ্ছি এখন, বাজে রাত্রি সাড়ে আটটা। এখন বেরোচ্ছি রেডি হয়ে সমুদ্রের পাড়ে। চলে গেছে আগে আগে। আলো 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 নেই, অন্ধকার। লাইটটা কম না এখানে?
এবার গাড়িতে উঠবে মানুয়া। বাদাম দিদি।
দুজন ইউটিউবার পেছন পেছন আসছে, দুজন।
অন্ধকার দেখো কেমন।
এই শোনা, সাথে থাক তুই।
মানুয়া সবই লাগবে,
যা দেখবে সবই তো কিনবে।
যা দেখবে সব লাগবে।
একসঙ্গে হাত ধরে থাক।
তুমি ছেলেটাকে সামনে রাখো, সবাই মিলে ছেলেটাকে ঠিক আছে। সোনা আমার কাছে থাক, সোনা আমার কাছে থাক।
সোনা তুই আমাদের কাছে আয় সোনা রে।
বন্ধ করবে তুমি?
ও বাবা বড় হয়েছে।
মা আছে, আছে, মা আছে, মা এইদিকে।
তো দাদা ওটা একটু খোলো তো।
হ্যাঁ, রুটি,
বলো তো রুটি খাবে, তরকারি খাবে, তুই খাবি?
রুটি, এটা কি?
হান্ডি চিকেন,
এটা
অমলেট, রাইস,
এই বলো তুই ওই জায়গায় বস।
হুম, তড়কা, ডাল, আলু ভাজা।
তরকা,
আচ্ছা তুই বলে নে দিদি, এখন বলে নে।
ওটা বাটার চিকেন,
ওটা বাটার চিকেন, এটা চিকেন কি হান্ডি?
এটা হান্ডি চিকেন, আলু ভাজা।
ওটা খোল, ওটা কি আছে রে, খুলে দে।
কোনটা হয়ে গেছে?
গুড নাইট করে দাও মানে, গুড নাইট, টাটা। আমরা এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো।
গুড নাইট করে দাও মাম্মা। বাবু।
Good night bye. Good night bye.
आज भारत एक्शन में दिखी है हमें कल।